আমার বিয়ের দ্বিতীয় দিন শাশুড়ি দরজায় কান পেতে শুনছিল আমি আমার স্বামীর সাথে কি কথা বলি। তখন সকাল সাতটা বাজে। হঠাৎ ননদ ডেকে বলল, ভাবি তোমাকে মা ডাকছে। গেলাম, গিয়ে দেখি শাশুড়ি মুখ গোমড়া করে বলে, সকাল সাতটা বাজে, তোমাকে কি স্বামীর সাথে শুয়ে থাকার জন্য বিয়ে করে এনেছি? তখন আমি বললাম, মা আমি তো নতুন বউ। তখন শাশুড়ি বলে, নতুন বউ তো কি হয়েছে, তোমাকে সিন্ধুকে তুলে রাখবো, নাস্তা বানিয়ে রেডি হও, লোকজন আসবে তোমাকে দেখতে। আমার বিয়েটা হয় পারিবারিকভাবেই। হঠাৎই দেখতে এসে আমাকে বিয়ে করিয়ে নিয়ে আসে আমার শাশুড়ি। কোনো অনুষ্ঠান হয়নি বিয়েতে। আমার বাবা একজন কৃষক, কিন্তু আমার গায়ের রং ফর্সা, দেখতে একটু সুন্দর ছিলাম বলে বড়লোক বাড়িতে বিয়ে হয়। বিয়ের পরের দিন সকালে সবাইকে নাস্তা দিয়ে ঘর মুছে কাপড় ধুয়ে আমি বেশ ক্লান্ত, কারণ বিয়ের দিন বিয়ের চিন্তায় তেমন বিশ্রাম নেওয়া হয়নি, রাতেও ঘুম হয়নি। তখন সকাল এগারোটা বাজে, ভীষণ ক্ষুধা লেগেছে। সবাই খেয়ে উঠলো, কিন্তু আমাকে কেউ খেতে বলল না। আমিও সবার সাথে খেতে বসেছিলাম, কিন্তু আমার শাশুড়ি আমাকে উঠিয়ে দিয়ে বলল, তুমি জানো না বাড়ির বউয়েরা সবার আগে খেলে সংসারে অমঙ্গল হয়, তুমি সবার শেষে খাবে। এরপর আমার শ্বশুর বাড়ির আত্মীয়রা আসলো আমাকে দেখতে, প্রায় সতেরো জন ছিল। তাদের জন্য আবারও নাস্তা বানালাম, কিন্তু নিজের আর খাওয়া হলো না। এরপর খালা শাশুড়ি বলল, আজ দুপুরে নতুন বউয়ের হাতে রান্না খাবো। আমি আবারও দুপুরের খাবার রান্না করলাম। বেলা তখন দুইটা বাজে, প্রায় ছয় পদের রান্না করলাম। আমি এখনো দুপুরের খাবার খেতে পারিনি। আমার স্বামী একবারও জানতে চায়নি আমি দুপুরে খেয়েছি কিনা। আমার শাশুড়ি কিন্তু আমার স্বামীর সামনেই আমাকে খাবার টেবিল থেকে উঠিয়ে দিয়েছিল। বেলা তখন তিনটা বাজে। সবার খাওয়া শেষে আমিও খেতে বসলাম। শাশুড়ি তখন বলে, তোমার মা কি এটাও শেখায়নি সবার খাওয়ার শেষে থালা বাসন ধুয়ে রাখতে হয়? আমি কিছু না বলে না খেয়েই পঞ্চাশটার মতো বাসন মাজলাম। আমি ভাবতেও পারিনি বিয়ের পরের দিন নতুন বউয়ের সাথে কেউ এরকম ব্যবহার করতে পারে, নতুন বউকে দিয়ে এত কাজ করাতে পারে। আমাকে দেখতে ওদের এলাকার কিছু মেয়ে এসেছিল, তখনও আমি কাজ করছিলাম। আমাকে কাজ করতে দেখে তারা বলছিল, ভাবি আজকেই কাজ শুরু করলেন? পরে কথায় কথায় জানতে পারি আমার শাশুড়ি নাকি আগের দিন কাজের মহিলাকে ছাড়িয়ে দিয়েছে। তখনই বুঝলাম এই বাড়িতে গরিব ঘরের মেয়ে আনার একটাই কারণ ছিল, বিনা বেতনে কাজের লোক পেয়েছে। খালা শাশুড়ি বলল, দেখাও দেখি তোমার বাবার বাড়ি থেকে কি কি গহনা দিয়েছে। আমার গলায় একটা পাতলা চেন দেখে খালা শাশুড়ি কটু কথা বলল, বাবা মা তুলে অনেক কথা বলল। আমি রুমে গিয়ে কান্না করছিলাম। তখন আমার স্বামী জিজ্ঞেস করলো কি হয়েছে। আমি তখন বললাম, তোমার খালা এইভাবে বলেছে। আমি বুঝতে পারলাম আমার শাশুড়ি দরজায় কান পেতে শুনছে। হঠাৎ শাশুড়ি রুমে ঢুকে কেঁদে কেঁদে সবাইকে বলতে লাগলো, দেখো দেখো কাকে পছন্দ করে এনেছি। বিয়ের দুই দিন হতে না হতেই ছেলের কাছে মাকে খারাপ বানাচ্ছে। আমি কিছুই বললাম না।
আমাদের বউদের কি বা বলার আছে।
সে
শাশুড়ি চলে যাবার পর স্বামী বলল, কিন্তু এত কিছু মনে করে কিছু বলেনি।
মা এ
এভাবেই চলতে থাকে। বিয়ের ছয় মাস হলো, অনেক কষ্টে সংসার টিকে আছে।
অ
স্বামী তার মায়ের কথায় কোনো কিছু বিচার না করে আমাকে অমানুষের মতো নির্যাতন করে।
ভোর
ভোর চারটায় ঘুম থেকে উঠি, সকালের খাবার তেমন জোটে না। এরপর দুপুরের রান্না, বাকি কাজ, আবারও রাতের রান্না। আমার শাশুড়ি তিন বেলা টাটকা খাবার চান, দুপুরের খাবার সন্ধ্যায় জোটে আমার। এর মাঝে একটু বিশ্রাম নিলে আমার শাশুড়ি বলে আমি নাকি সারাদিন কাজ না করে শুয়ে বসে খাই।
আ
আমার স্বামী রাতে ডিউটি থেকে এলে নানান রকম মিথ্যা কথা বলে। আমি আর এইভাবে সহ্য করতে পারছি না, আবার ছেড়েও দিতে পারছি না, কারণ আমার বাবা অনেক গরিব। আমার শাশুড়ি তো আমাকে বিয়ে করিয়ে নিয়ে এসেছিল, আমি কখনোই তার কথার উত্তর দেইনি। বাড়ির সব কাজ করেছি, দুবেলা খাবার পাইনি, এরপরেও আমি খারাপ। আমি এখন কি করব কিছুই বুঝতে পারছি না।
না।
গরিব ঘরের মেয়েদের ডিভোর্স হলে বাবা মায়ের মুখ দেখানো কঠিন, আর আইনের আশ্রয় নেব আমার বাবার কাছে এত টাকাও নেই। আমার স্বামী মায়ের কথায় ওঠে আর বসে। এরপর দুনিয়া ছেড়ে চলে যাওয়া ছাড়া আর কোনো উপায় দেখছি না।
আ।